আসসালামু আলাইকুম গাইজ, my new vlog. আবার আপনাদের জন্য নিয়ে আসলাম নিউ ভিডিও। চলো ভিডিওটা শুরু করা যাক। গাইজ, বাগানে আসার উদ্দেশ্য হচ্ছে ট্রেন দেখব। কিছুক্ষণ পর ট্রেন আসবে আর আমরা ট্রেন দেখতে যাব। গাইজ, ট্রেন আসার আগ পর্যন্ত আমরা আপনাদেরকে বাগান ঘুরে দেখাবো। তো গাইজ, দেখেন কত সুন্দর ভিউ, শ্রীমঙ্গল চা বাগান, কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইজ, ট্রেন এসে পড়েছে। আমরা ভিডিও করতে করতে হঠাৎ মনে পড়লো আমরা তো ট্রেন দেখতে এসেছি। তারপরে ট্রেনের আওয়াজ পেলাম, তারপরে আমি দৌড় মেরে চলে গেছি ট্রেনের কাছে ট্রেন দেখতে। আমার সাথে আপনারাও চলেন। গাইজ, দৌড়ে আইসা আমি হেরান হয়ে গেছি। এখন আমি বসে গেছি ট্রেনের এদিকে। ট্রেন আসলে আমাকে মেরে দিয়ে চলে যাবে। গাইজ, আমি ট্রেন দেখেছি, বাট ট্রেনে উঠার এখন আমার শখ রয়েছে, কিন্তু উঠতে পারলাম না গাইজ। ওকে, টাটা। ভিডিওটা এই পর্যন্ত, লাইক সাবস্ক্রাইব করে যাবেন। টাটা।